একেবারে স্থানীয় সংবাদের ফেসবুক পেজে
আমরা মানুষকে নিয়ে রাস্তায় নেমেছি অধিকার আদায়। বানবাসীরা আমার সাথে মমতার সঙ্গে পুলিশ হেঁটেছিল, আমার সঙ্গে
সর বাবু। সেই ছবি, মিছিল এগিয়ে চলেছে। এই মুহূর্তে আরো একবার কথা বলার চেষ্টা করবো শুভেন্দু অধিকারী, তিনি বক্তব্য রাখছেন।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বন্দে মাতরম। BJP, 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 ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। BJP, BJP, BJP জিন্দাবাদ।
আস্তে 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 আস্তে।
ঘাটালে বন্যা দুর্গত মানুষের প্রাণের দাবিতে ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম।
বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের গণতন্ত্র হত্যার প্রতিবাদে ঘাটাল হাসপাতাল মোড় থেকে বিদ্যাসাগর সেতুর সম্মুখ পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতার নেতৃত্বে পদযাত্রা। ঘাটালে বন্যা দুর্গত মানুষের প্রাণের দাবিতে ঘাটাল হাসপাতাল মোড় থেকে বিদ্যাসাগর সেতুর সম্মুখ পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়ের নেতৃত্বে এই পদযাত্রা চলছে, চলবে। বন্দে মাতরম। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে
শুনুন আপনারা।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের গণতন্ত্র হত্যা রাজনীতির প্রতিবাদে আজকের এই পদযাত্রা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলছে। স্বাগতম। ঘাটালে বন্যা দুর্গত মানুষের প্রাণের দাবিতে
নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনারা এই মুহূর্তে স্বাগত জানাই। একেবারে রয়েছি ঘাটালে। ইতিমধ্যে রাজ্যের বিরোধী দল শুভেন্দু অধিকারী তিনি কিন্তু ঘাটালে এসে উপস্থিত হয়েছেন। আর একেবারে বন্যা দুর্গত যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু হাঁটছেন, একেবারে পা মেলাচ্ছেন। সেই ছবি স্থানীয় সংবাদের পর্দায় দেখছেন, সরাসরি লাইভ দেখছেন একেবারে ঘাটাল থেকে।
গোটা রাজ্য জুড়ে বেকার যুবকের কর্মসংস্থানের দাবিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতার নেতৃত্বে লড়াই চলছে, চলবে। গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পদযাত্রা চলছে, চলবে। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই মিছিল চলছে, চলবে। ঘাটালে বন্যা গোটা রাজ্য জুড়ে তৃণমূলের খুন, সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই পদযাত্রা চলছে, চলবে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা ঘাটালের পুণ্যভূমিতে স্বাগতম। সম্মানীয় শুভেন্দু অধিকারী, ঘাটালের পুণ্যভূমিতে স্বাগতম। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের খুন, সন্ত্রাস ও নৈরাজ্যের রাজনীতির প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে বিরোধী দলনেতার নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে আজকের এই পদযাত্রা চলছে, চলবে। ঘাটালের পুণ্যভূমিতে শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। জুড়ে তৃণমূলের নৈরাজ্য স্বৈরাচারের প্রতিবাদ করতে গোটা রাজ্য জুড়ে বিরোধী দলনেতার নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। প্রতিদিন রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার প্রতিবাদে বিরোধী দলনেতার নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। সব বেকারের হাতে কাজ, পেটে ভাতের প্রতিশ্রুতি কোথায় গেল রাজ্যের মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই পদযাত্রা চলছে, চলবে। বন্দে মাতরম। BJP, BJP, BJP জিন্দাবাদ। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে ঘাটাল হাসপাতাল সম্মুখ পর্যন্ত বিধানসভার বিরোধী দলনেতার নেতৃত্বে আজকের এই পদযাত্রা চলছে।
একেবারে দেখতে পাচ্ছেন বন্যা দুর্গত মানুষদের সঙ্গে নিয়ে একেবারে শুভেন্দু অধিকারী এই মুহূর্তে ঘাটালে হাঁটছে সরাসরি, সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। এই মিছিল শুরু হয়েছে একেবারে হসপিটাল যে মোড় রয়েছে সেই মোড় থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে সেই মিছিল যাবে একেবারে যে এসডি অফিস রয়েছে সেই এসডি অফিসের সামনে, ওখানে একটি কর্মসূচি রয়েছে যেটা জানা যাচ্ছে।
দিকে দিকে বিজেপির ভোট,
ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘাটালের বাড়ি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, শিল্প হতে দেয়নি, উন্নয়ন হতে দেয়নি, ঘাটালের মাস্টার প্ল্যান হতে দেয়নি, ঘাটালের মাস্টার প্ল্যান হতে দেয়নি, ঘাটালের উন্নয়ন হতে দেয়নি,
বন্দে মাতরম। কালীঘাটের ডাইনি। কালীঘাটের ডাইনি। কালীঘাটের ডাইনি। কালীঘাটের ডাইনি। কালীঘাটের ডাইনি।
ঘাটালের কলেজের উন্নতি হতে দেয়নি, ঘাটাল হসপিটালের উন্নতি হতে দেয়নি, চাকরি হতে দেয়নি, দিদি যাবে পাকিস্তান, দিদি যাবে পাকিস্তান, ওদের দিদি যাবে পাকিস্তান, ওদের দিদি যাবে পাকিস্তান, দিদির হাতে চাকরি চুরির গামলা,
কালীঘাটের ডাইনি। কালীঘাটের ডাইনি। কালীঘাটের ডাইনি। কোথায় দিদির কবরস্থান? কোথায় হবে কবরস্থান? কোথায় হবে কবরস্থান? কোথায় হবে কবরস্থান? তোদের দিদিকে সামলা।
দিদির হাতে।